নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, অঙ্গনওয়াড়িতে যারা কাজ করেন সে সমস্ত সহায়িকাদের জন্য একটি ভালো খবর উঠে এসেছে। এরপর থেকে তাদের উৎসাহ ভাতা দেবে সরকার। অর্থাৎ যে সমস্ত সহায়িকারা ভালো কাজ করবেন তাদের উৎসাহ ভাতা দেওয়া হবে সরকারের তরফ থেকে। তো কত টাকা উৎসাহ ভাতা দেওয়া হবে চলুন দেখে নেওয়া যাক। একটি খবর উঠে এসেছে কলকাতা 24x7 এই অনলাইন সংবাদপত্রে। খবরটিতে বলা রয়েছে, দারুণ খবর কর্মীদের জন্য, ভালো কাজে এবার উৎসাহ ভাতা দেবে সরকার। এখানে বলা রয়েছে, বড়সড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এবার কাজের নিরিখে উৎসাহ ভাতা বা ইনসেন্টিভ পাবেন অঙ্গনওয়াড়ি সহায়িকারা। কেন্দ্রীয় সরকারের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, ভালো কাজের জন্য সহায়কদের উৎসাহ ভাতা দেওয়া হবে, মাসে 250 টাকা করে দেওয়া হবে। যদিও এর 60% দেবে কেন্দ্রীয় সরকার। এখানে বলা রয়েছে বাকিটা রাজ্য সরকারকে বহন করতে হবে। সম্প্রতি তাদের বেতনও 1500 টাকা থেকে বাড়িয়ে 2250 টাকা করা হয়েছে। সুসংহত শিশু বিকাশ প্রকল্পগুলি ভালো করে চালাতেই সহায়িকাদের বিশেষ উৎসাহ ভাতা দেওয়ার উদ্যোগ। রাজ্যে এই মুহূর্তে প্রায় 1,79,000 অঙ্গনওয়ারী সহায়িকা রয়েছে। নয় এই সিদ্ধান্তে উপকৃত হবেন এই লক্ষাধিক সহায়িকা। অর্থাৎ রাজ্যের যে 1,79,000 সহায়িকা রয়েছে, অঙ্গনওয়াড়ির সহায়িকা রয়েছে, তাদের জন্য এই খবরটি অবশ্যই ভালো। তারা 250 টাকা করে উৎসাহ ভাতা পাবেন, যা 60% দেবে কেন্দ্রীয় সরকার, 40% দেবে রাজ্য সরকার। যে সমস্ত সহায়িকারা ভালো কাজ করবে তাদের এই 250 টাকা করে উৎসাহ ভাতা দেওয়া হবে। তাছাড়া এখানে বলা রয়েছে, কিছুদিন আগে যাদের বেতন 1500 টাকা থেকে বাড়িয়ে 2250 টাকা করা হয়েছে। তো বন্ধুরা, যার ফলে অবশ্যই অঙ্গনওয়াড়ি সহায়িকার উপকৃত হতে চলেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।